কয়েকদিন যাবৎ মা বাসায় এসেছে, অথচ এখন পর্যন্ত মাকে নিয়ে ডাক্তারের কাছে যে একটু চেক আপ করতে যাব ওটা যাওয়া হয়নি। কারণ এই কয়েকদিন আব্বুকে নিয়ে ব্যস্ত ছিলাম। আব্বুর শরীরটাও তেমন একটা ভালো না। আব্বুকেও কয়েকটা টেস্ট দিয়েছেন, তো সেগুলো করা হয়েছে। আব্বু ওষুধ খাচ্ছে, ট্রিটমেন্ট চলছে। আজকে সকাল থেকেই প্রিপারেশন নিয়েছি, সারা দিন যত পেন্ডিংয়ে থাকা কাজগুলো ছিল সেগুলো করে ফেলবো। সকালবেলায় প্রথমে চলে এসেছি মানহামনির চুল কাটার জন্য। গরম পড়েছে আর এই গরমে চুলগুলো ক্যারি করতে ওর খুব অসুবিধা হয়, তাই ওর চুলগুলো ছোট করে দিয়েছি। বাসায় ফিরেই চুলায় রান্না বসিয়ে দিয়েছি, কারণ বিকেলবেলা আবার মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। গতকালকেই সিরিয়াল দিয়ে রেখেছি। মানহার বাবা থাকলে কোনো টেনশন ছিল না, মানহার বাবাই নিয়ে যেত। যেহেতু ওর অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় সাড়ে চারটা থেকে পাঁচটা বেজে যাবে, তাই চিন্তা করেছি আমি মাকে নিয়ে যাব। এদিকে মানহা পাখির চুল কাটা মোটেও পছন্দ হয়নি। সে বাসায় এসে বলতেছে যে এত ছোট কেন করেছো? আমি তো একেবারে ন্যাড়া করে দিতে চেয়েছিলাম, সে কোনোভাবেই করবে না বিধায় চুল ছোট করে দিয়েছি। যে গরম পড়তেছে এই গরমের মধ্যে তার চুলগুলো নিয়ে খুবই পেরেশানিতে পড়তে হয়। যাই হোক, আজকে একটু মুরগির মাংস রান্না করছি। একটা সোনালি মুরগি বের করে নিয়েছি। সোনালি মুরগিটা আজকে আলু ছাড়া রান্না করব, একটু মাখা মাখা করে রান্না করব। মানহা পাখির জন্যই মুরগির মাংসটা মূলত রান্না করতে হয়। আমার মা আবার মাছ খেতে খুব পছন্দ করে, মায়ের জন্য রাতে আবার আলাদা করে একটু মাছও রান্না করব। মুরগির মাংসে আজকে একটু ঝালও কম রেখেছি। সবশেষে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কিছু সময় নিয়ে চুলায় বসিয়ে রাখবো, যেন একদম ঝোলটা টেনে যায়। ডাক্তার আসার কথা বিকেল তিনটার দিকে, আমাদেরকে চারটা সাড়ে চারটা নাগাদ যেতে বলেছে। তো ওটা চিন্তা করে একটু আগেই রান্না বসিয়ে দিয়েছি। ভেবেছি যে সকল রান্না আগেই করে রাখি, যেন ইফতারের আগ মুহূর্তে এসে আমরা শুধু ইফতারটা করতে পারি। মাংস রান্না করলাম, টমেটো ভুনা করে নিয়েছি। এবার হচ্ছে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আজকে বেগুনি ভাজবো আর সাথে শুধু একটু পেঁয়াজও আর ছোলা ভুনা করব। ইফতার বানিয়ে রেখে গেলে একটা সুবিধা, এসে আর তাড়াহুড়ো করে বানাতে হবে না, এসে একটু রেস্ট নিয়ে তারপর ইফতার করতে পারবো। যদিও আমরা ফিরতে ফিরতে সব ঠান্ডা হয়ে যাবে, তবুও সব ভেজে রেখে গেলাম। এসে হয়তো পাঁচ দশ মিনিট সময় পেলে একটু গরম করে নিব। এই কারণে কিছু পেঁয়াজও ভেজে নিলাম। ভেবেছি কয়েকটা আলুর চপও বানাবো যদি সময় থাকে আর কি। আলুর চপ সবার লাস্টে বানাবো, কারণ আলুর চপের জন্য পেঁয়াজ বেরেস্তা করতে হবে, তো ওটা ঝামেলার কারণে ভাবলাম যে আগে পেঁয়াজগুলো ভেজে নেই, তারপর আলুর চপে চলে যাব। বিষয়টা হচ্ছে আমরা সব কিছু ইফতার রেডি টেডি করে রান্নাবান্না শেষ করে ঘরটর গুছিয়ে বিকেল চারটার দিকে বাসা থেকে বের হয়েছি। হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে চারটা বেজে গিয়েছে। এসে দেখি লম্বা সিরিয়াল, ডাক্তার তিনটায় আসার কথা ছিল, আমাদেরকে সিরিয়াল অনুযায়ী চারটা সাড়ে চারটার দিকে আসতে বলেছেন, আমরা সেই টাইমে এসেছি। এসে দেখি মাত্র দুইজন রুগী দেখেছেন। এর একটাই কারণ, তিনি নাকি আজকে আসতে এক ঘন্টা লেট করেছেন। যাই হোক, ডাক্তারের দোষ দিলে তো আর আমাদের চলবে না, আমরা বাংলাদেশে থাকি, ডাক্তার যেভাবে বলবে যে সময় আসতে হবে, যত লেটই করবে আমাদেরকে মেনে নিতে হবে। অবশ্য দোষ আমার, বোকার মতো ইফতারের আগে না এসে ইফতারের পরে আসলেই ভালো হতো। বাসায় কতগুলো ইফতার আইটেম বানিয়ে রেখে এসেছি, সেখান থেকে কিছু যদি একটা বক্সে করে নিয়ে আসতাম তাও এখানে বসে খেতে পারতাম। এখনও আরও কিছু রুগী দেখা বাকি আছে, এরপর মায়ের সিরিয়াল। তো ইফতারের পরেও নাকি আরও এক দেড় ঘন্টা সময় লাগবে মায়ের সিরিয়াল আসতে। তাই বাহির থেকে কিছু কিনে এনে এখানে বসেই আজকে ইফতারটা করে নিলাম।